নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ, তোমরা দেখছো Rku Birds Lover। তো বন্ধুরা, আজকে শুক্রবার গড়িয়া পাখিরহাটে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখো সামনে শুরুতেই আছে রেড সান। তো এই সুন্দর কোয়ালিটি সানকনুরটার দাম আজকের কত সেটা তো জানাবোই বন্ধুরা। তার আগে দেখো কোয়ালিটি, দেখো রেড সানের খুব সুন্দর কোয়ালিটি আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই সুন্দর রেড সান আজকের দাম ছিল 30,000 টাকা এক পিসের দাম। এটা মেল পাখি আছে, খুব সুন্দর কোয়ালিটি, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওর মাধ্যমে। আর গড়িয়া পাখির হাটে এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। এখানে আছে বেঙ্গলি ফিঞ্চ। আজকের এই সুন্দর কোয়ালিটি বেঙ্গলি ফিঞ্চের দাম আছে 300 টাকা জোড়া। এখান দিয়ে তোমরা মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। খুব সুন্দর সুন্দর অ্যাডাল্ট বেঙ্গলি আছে এখানে। এখানে আছে ক্রেস্টেড বেঙ্গলি। এই সুন্দর সুন্দর ক্রেস্টেড বেঙ্গলিগুলো আজকের দাম আছে 500 টাকা জোড়া। আর এখানে আছে সঙ্গে জাম্বু ফিঞ্চ, জাম্বু ফিঞ্চ 400 টাকা জোড়া, জাম্বু ফিঞ্চ 400 টাকা জোড়া। এখান দিয়ে তোমরা মেল ফিমেল অবশ্যই কনফার্ম করে নিয়ে যেতে পারো। এখানে আছে ব্লু ইয়েলো সাইড কনুর। এই সুন্দর সুন্দর ব্লু ইয়েলো সাইড কনুরগুলো আজকের দাম আছে 4000 টাকা জোড়া। এখানে মেল ফিমেল আছে, তোমরা বাছাই করে তোমরা এখান থেকে নিয়ে যেতে পারো। আর তোমরা যারা গড়িয়া পাখির হাটে আসতে চাইছো, গড়িয়া পাখির হাট সোমবার আর শুক্রবার সপ্তাহে দুদিন হয়, দুপুর 1টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এর মধ্যে এসে তোমাদের পছন্দের মতন পাখি তোমরা নিয়ে যেতে পারো। এখানে আছে ইয়েলো সাইড কনুর। এখানে ইয়েলো সাইড কনুর আজকের দাম আছে 2200 টাকা জোড়া। এই সুন্দর সুন্দর ইয়েলো সাইড কনুর 2200 টাকা জোড়া। এটা মেল ফিমেল কনফার্ম আছে। এখানে যে লাভবার্ড পাখিগুলো আছে, এই পাখিগুলো আজকে দাম আছে 1000 টাকা জোড়া। এখান দিয়ে তোমরা মেল ফিমেল অবশ্যই কনফার্ম করে নিয়ে যেতে পারো। আর বন্ধুরা, গড়িয়া পাখির হাট সপ্তাহে দুদিন হয়, সোমবার আর শুক্রবার। তো দুপুর 1টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত হয়। আর তোমরা যদি কেউ জানতে চাও যে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে, তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো এখানে দেখতে পাচ্ছ বদ্যি পাখি। এই বদ্যি পাখিগুলো আজকের দাম আছে 350 টাকা জোড়া। এখানে সুন্দর সুন্দর হলুদ বিভিন্ন কালারের বদ্যি আছে, তো তোমরা এখান থেকে বাছাই করে নিয়ে যেতে পারো। এখানে দেখতে পাচ্ছ সাদা জাবা রেড আই আছে 600 টাকা জোড়া। এখানে আছে ব্ল্যাক জাবা, ব্ল্যাক জাবা আজকের দাম আছে 400 টাকা জোড়া। এখানে আছে দেখো খুব সুন্দর একটা sun conure, এটা মেল পাখি আছে। তো এটা আজকের দাম আছে এক পিসের দাম 7000 টাকা। এই সুন্দর সানকনুরের দাম আছে 7000 টাকা। এটা মেল পাখি আছে। তো তোমাদের যদি পছন্দ হয় গড়িয়া পাখির হাট থেকে এমন সুন্দর সুন্দর সানকনুর তোমরা পেয়ে যাবে। তাই বলছি গড়িয়া পাখির হাটে আসতে পারো। গড়িয়া পাখির হাট সোমবার আর শুক্রবার সপ্তাহে দুদিন হয়, দুপুর 1টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত।
তো এখানে দেখতে পাচ্ছ যে ইয়েলো গোল্ডেন, তো ইয়েলো গোল্ডেন আজকের দাম আছে 2000 টাকা জোড়া। এখানে আছে যেসব ফিঞ্চ পাখিগুলো আছে, এই ফিঞ্চ পাখিগুলো আজকের দাম আছে 300 টাকা জোড়া। এখানে যে লাভবার্ড পাখিগুলো আছে, এই পাখিগুলো আজকের দাম আছে 1000 টাকা জোড়া। এই সুন্দর সুন্দর লাভবার্ড পাখিগুলো 1000 টাকা জোড়া। তোমরা অবশ্যই মেল ফিমেল কনফার্ম করে এখান থেকে নিয়ে যেতে পারো। আর বন্ধুরা, গড়িয়া পাখির হাটে তোমরা এখানে এসে পাখির ওষুধ, পাখির খাবার, পাখির খাঁচা সবই পেয়ে যাবে। তাই বলছি গড়িয়া পাখির হাটে তোমরা এসে এখান থেকে তোমাদের যেটা প্রয়োজন তোমরা এখান থেকে নিয়ে যেতে পারো। এখানে যেসব ফিঞ্চ পাখিগুলো আছে, ফিঞ্চ পাখি 300 টাকা জোড়া। এখানে যে সুন্দর সুন্দর ফিঞ্চ পাখিগুলো আছে 300 টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছ যেসব লাভবার্ড পাখিগুলো আছে, এই লাভবার্ড পাখিগুলো আজকের দাম আছে 1000 টাকা জোড়া থেকে শুরু করে এখানে 1800 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড পাখি আছে। অবশ্যই এগুলো অ্যাডাল্ট আছে, সবই অ্যাডাল্ট পাখি আছে, তোমরা কালার দেখে বুঝতেই পারছো। এখানে যে বেঙ্গলি ফিঞ্চ আছে, এই বেঙ্গলি ফিঞ্চ আজকের দাম আছে 330 টাকা জোড়া। এই সুন্দর সুন্দর বেঙ্গলি ফিঞ্চগুলো 330 টাকা জোড়া। নিউ অ্যাডাল্ট পাখি আছে, এগুলো সবে অ্যাডাল্ট হয়েছে এমন পাখি। এখানে যেসব ক্রেস্টেড বেঙ্গলিগুলো আছে দেখো, এখানে যেগুলো ক্রেস্টেড বেঙ্গলি আছে এর দাম আছে 400 টাকা জোড়া। ফন বেঙ্গলি 400 টাকা জোড়া। ক্রেস্টেড বেঙ্গলি 400 টাকা জোড়া, ফন বেঙ্গলি 400 টাকা জোড়া। এখানে যে লাভবার্ডের জোড়াটা আছে এটার দাম আছে 1200 টাকা জোড়া। এই সুন্দর অ্যাডাল্ট পেয়ার রোজি 1200 টাকা জোড়া। এখানে যে ককটেলগুলো দেখতে পাচ্ছ, লুটিনো cocktiel, লুটিনো cocktiel আজকের দাম আছে 1600 টাকা জোড়া। এখানে আছে ব্ল্যাক cocktiel, ব্ল্যাক cocktiel 1200 টাকা জোড়া। মেল ফিমেল অবশ্যই কনফার্ম করে এখান থেকে দিয়ে দেবে, তোমরা নিয়ে যেতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে তোমাদের একটা লাইক দিও, কারণ তোমাদের ভালো লাগলে আমার ভালো লাগে। তাই বলছি ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ একটা লাইক দিয়ে দিও। এখানে দেখতে পাচ্ছ যে পায়রার জোড়াটা আছে, এই জোড়াটা আজকে খুবই সস্তায় বিক্রি হলো, কারণ এত দামি পায়রা এত সস্তায় গড়িয়া পাখির হাটে এই প্রথমবার। তো আজকের এই পায়রার জোড়াটার দাম ছিল 300 টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছ ব্ল্যাক কাপ কনুর, তো এইগুলো আজকে দাম আছে 3500 টাকা জোড়া। এই সুন্দর ব্ল্যাক কাপ কনুর 3500 টাকা জোড়া। তোমরা চাইলে অবশ্যই এখান থেকে মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। খুব সুন্দর কোয়ালিটি আছে এই ব্ল্যাক কাপ। তো এখানে দেখতে পাচ্ছ যে লাভবার্ড পাখিগুলো আছে, এই পাখিগুলো আজকে দাম আছে 1000 টাকা জোড়া থেকে শুরু করে 1400 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড পাখি আছে। তোমরা মেল ফিমেল কনফার্ম করে অবশ্যই তোমরা তোমাদের বাড়িতে নিয়ে যেতে পারো। এখানে খুব সুন্দর সুন্দর কোয়ালিটি পাখি এখান থেকে পেয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ যে বদ্যি পাখিগুলো আছে, এই বদ্যি পাখিগুলো আজকে দাম আছে 400 টাকা জোড়া। এই বদ্যি পাখিগুলোর দাম 400 টাকা জোড়া। সবই সেমি অ্যাডাল্ট পাখি আছে, তাই 400 টাকা করে জোড়া আছে।
খুব সুন্দর সুন্দর কোয়ালিটি এখানে ফিঞ্চ পাখি আছে। এই ফিঞ্চ পাখিগুলো আজকে দাম আছে 300 টাকা জোড়া, 300 টাকা জোড়া এই সুন্দর সুন্দর ফিঞ্চ পাখি। তো তোমরা এখান থেকে মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। এখানে আছে সাদা খরগোশ, বেশ সুন্দর সুন্দর দেখতে এই সাদা খরগোশগুলো। আজকের এগুলোর দাম আছে 500 টাকা জোড়া। এগুলো বেশ বড় বড় সাইজের খরগোশ আছে, 500 টাকা জোড়া। এখানে আছে বদ্যি পাখি, বেশ ভালো ভালো কালারের বদ্যি পাখি আছে। তোমাদের এখান থেকে যে কালারের বদ্যি পাখি লাগবে তোমরা এখান থেকে বাছাই করে নিয়ে যেতে পারো। এগুলো আজকে দাম আছে 400 টাকা জোড়া। তোমরা অবশ্যই মেল ফিমেল কনফার্ম করে এখান থেকে নিয়ে যেতে পারো। এখানে আছে yellow side conure, yellow side conure 2200 টাকা জোড়া। এখানে আছে pineapple conure এক পিস, এক পিস pineapple কনুরের দাম আছে 1500 টাকা। গুড কোয়ালিটি pineapple conure আছে, খুব সুন্দর কোয়ালিটি, এক পিসের দাম আছে 1500 টাকা। এখানে দেখতে পাচ্ছ যেসব বদ্যি পাখিগুলো, এই বদ্যি পাখিগুলো আজকের দাম আছে 350 টাকা জোড়া। এখানে আছে সাদা ইঁদুর, এগুলোর দাম আজকে ছিল এক পিসের দাম 150 টাকা। তো তোমরা যারা সাদা ইঁদুর পছন্দ করো তোমরা নিয়ে যেতে পারো গড়িয়া pakhir hat দিয়ে এই সুন্দর সুন্দর সাদা ইঁদুর। এখানে দেখতে পাচ্ছ অ্যালবিনো লাভবার্ড, অ্যালবিনো লাভবার্ড 2000 টাকা জোড়া, 2000 টাকা জোড়া। এখান দিয়ে মেল ফিমেল কনফার্ম করে এই পাখিগুলো তোমরা নিয়ে যেতে পারো। এখানে আছে pineapple conure, প্রচণ্ড গরমের জন্য একটু হাঁপাচ্ছে, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি এই pineapple কনুরগুলো। তো এগুলো আজকে দাম আছে 2500 টাকা জোড়া। এখানে যে লাভবার্ড পাখিগুলো আছে দেখো, কোয়ালিটি দেখো, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, মার্কিং দেখো, হেভি মার্কিং। তো আজকের এই সুন্দর সুন্দর লাভবার্ড পাখিগুলোর দাম আছে, এখানে যতগুলোই লাভবার্ড পাখি আছে 1600 টাকা জোড়া থেকে শুরু করে এখানে আছে 2000 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড। তোমরা অবশ্যই মেল ফিমেল কনফার্ম করে এখান থেকে নিয়ে যেতে পারো। এখানে আছে ব্লু ইয়েলো সাইড কনুর 4200 টাকা জোড়া। এখানে ইয়েলো সাইড কনুর আছে 2200 টাকা জোড়া। এখানে pineapple conure আছে, pineapple conure 2200 টাকা জোড়া। আর তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, আমার ভিডিওটা প্রথমবার দেখছো, তাই তোমাদেরকে বলছি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। গড়িয়া pakhir hat কোন পাখির কী দাম যাচ্ছে আমি পৌঁছে দেবো তোমাদের কাছে। তো এখানে দেখতে পাচ্ছ যে পায়রাটা আছে, এই পায়রাটা আজকের দাম আছে 600 টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছ যে লাভবার্ড পাখিগুলো, এই লাভবার্ড পাখিগুলো আজকের দাম 1500 টাকা জোড়া, 1500 টাকা জোড়া। এই সুন্দর সুন্দর লাভবার্ড পাখিগুলো তোমরা গড়িয়া pakhir hat থেকে পেয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ যে বদ্যি পাখিগুলো আছে, এই বদ্যি পাখিগুলো আজকের দাম আছে 350 টাকা জোড়া। এখান থেকে মেল ফিমেল কনফার্ম করে অবশ্যই তোমরা নিয়ে যেতে পারো।
এখানে আছে লুটিনো cocktiel, লুটিনো ককটেলের সঙ্গে আছে দেখো ব্ল্যাক cocktiel. লুটিনো cocktiel 1500 টাকা জোড়া, ব্ল্যাক cocktiel আছে 1200 টাকা জোড়া। এখানে যে লাভবার্ড পাখিগুলো আছে, এই পাখিগুলো আজকের দাম আছে 1000 টাকা জোড়া থেকে শুরু করে 1800 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড পাখি আছে। তোমরা মেল ফিমেল কনফার্ম করে অবশ্যই নিয়ে যেতে পারো। তোমাদের পছন্দের মতন তোমাদের লাভবার্ড পাখি যাদের পছন্দ তোমরা এখান থেকে নিয়ে যেতে পারো। খুব সুন্দর সুন্দর লাভবার্ড পাখি এখান থেকে পেয়ে যাবে। এখানে আছে লুটিনো cocktiel, লুটিনো cocktiel আজকের দাম আছে 1500 টাকা জোড়া। এখানে দেখো লুটিনো ককটেলের সাথে একটা বাটারফ্লাই লুটিনো ককটেলের জোড়া আছে। তো এই সুন্দর জোড়াটার দাম আছে 2500 টাকা জোড়া। বেশ সুন্দর কোয়ালিটি, তোমরা দেখতেই পাচ্ছ। বাটারফ্লাইটা মেল আছে, এখানে লুটিনোটা ফিমেল আছে। তো তোমরা যদি কেউ পছন্দ করো তোমরা গড়িয়া pakhir hat থেকে নিয়ে যেতে পারো। খুব সুন্দর কোয়ালিটি একটা পাখি। এখানে আছে ইয়েলো গোল্ডেন, ইয়েলো গোল্ডেন 2200 টাকা জোড়া। এখানে ক্রেস্টেড বেঙ্গলি আছে, ক্রেস্টেড বেঙ্গলি আজকের দাম আছে 450 টাকা জোড়া। এখানে অ্যালবিনো লং টেল আছে, albino long tail, fawn long tail, albino long tail 1400 টাকা জোড়া, ফন লং টেল আছে 1000 টাকা জোড়া। এখান থেকে মেল ফিমেল কনফার্ম করে অবশ্যই তোমরা এখান থেকে নিয়ে যেতে পারো। বেশ সুন্দর সুন্দর কোয়ালিটি অ্যালবিনো লং টেল তোমরা এখান থেকে পেয়ে যাবে। এখানে যে মুরগিগুলো দেখছো, এই মুরগিগুলো হাইব্রিড মুরগি আছে। তো এগুলো আজকের দাম আছে 180 টাকা জোড়া। এই হাইব্রিড মুরগিগুলো বেশ সুন্দর সুন্দর অ্যাক্টিভ মুরগি আছে, 180 টাকা জোড়া। এখানে যে লাভবার্ড পাখিগুলো আছে, এই পাখিগুলো 1000 টাকা জোড়া থেকে শুরু করে এখানে আছে 1400 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড। তোমরা অবশ্যই এখান থেকে দেখে বাছাই করে তোমরা পাখি নিতে পারো। তোমরা এখান থেকে তোমাদের পছন্দের মতন পাখি মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। এখানে আছে pineapple conure, pineapple কনুরের খুব সুন্দর কোয়ালিটি আছে। তো ডিএনএ পেপার সমেত আজকের এই সুন্দর সুন্দর পাইনাপেল কনুরগুলোর দাম ছিল 3000 টাকা জোড়া। এখানে দেখো যে মুরগিগুলো আছে, এগুলো একটু বড় সাইজের মুরগি আছে। তো এগুলো আজকের দাম আছে এক পিসের দাম 180 টাকা। এক পিস মুরগির দাম আছে 180 টাকা। তোমরা এখান থেকে দেখে তোমাদের পছন্দের মতন মুরগি তোমরা এখান থেকে নিয়ে যেতে পারো। ভালো ভালো মুরগি এখান থেকে পেয়ে যাবে। এখানে যে কোয়েল পাখিগুলো আছে দেখো, এই সুন্দর সুন্দর কোয়েল পাখিগুলো আজকে দাম আছে 120 টাকা জোড়া। আর বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্যে তোমাদের অনেক অনেক ধন্যবাদ।